শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো সোমবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল সাতটা। তবে আজকে ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, একদমই খেয়াল ছিল না এতটা বেলা হয়ে গেছে। আর অ্যালার্মটা তো সেই সাড়ে চারটায় বেজেছে। এখন যদিও অতটা সকাল সকাল ঘুম থেকে উঠি না, তবে আজকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। সকালে উঠেই এই পাশে জানো তো আগের দিন কি করেছি, তোমরা তো জানো সকলে, বেশিরভাগ যারা আমার ব্লগ দেখো, এই যে বারান্দার এই সাইডটাতে আমার মিসকেটটা ছিল, সেটা না আমি সরিয়ে ফেলেছি, কারণ ওই সাইডটাতে ফাঁকা রয়েছে, তার কারণে বৃষ্টি বর্ষা হলে ওই জলটা না পুরো ওই মিটকেসটার ওপর পড়ে, আর ওরকম হতে হতে তো একটা সময় জিনিসটা নষ্টই হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি যদি এই সংসারের প্রতি খেয়াল না রাখি তাহলে সমস্ত জিনিসই কিন্তু এরকম করে নষ্ট হতে থাকবে। যাই হোক, আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে এই যে সে তোমাদেরকে ভাবলাম একটু গাছে যে ফুলগুলো হয়েছে সেগুলোকে দেখাই। এত সুন্দর হয়েছে বেল ফুলগুলো, কি বলবো। আর গন্ধে তো প্রায় মনে হয় একদম মানে শরীরটা একদম এতটা ভালো লাগে। তো সেই ক্ষেত্রে এই গন্ধরাজ ফুলের গন্ধটা ভীষণ ভালো লাগে কিন্তু। আর সঙ্গে আরও অনেক ধরনের ফুল ফুটেছে, চলো এক এক করে তোমাদেরকে দেখাই।
জানো তো আমার একটা শখ, বাড়িতে নানা ধরনের জবা ফুলের ডাল থাকবে, মানে গাছ থাকবে, সেখানে নানা ধরনের জবা ফুল ফুটবে আর সেগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এখন এই জবা ফুলটাই বেশি ভালো লাগে। আর শীতের সময় তো নানা ধরনের ফুল ফোটে, যেরকম জারবেরার সঙ্গে ওই যে মানে অনেক ধরনের ফুল ফোটে, আর এই জবাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে আগের দিন এই জবাটা রেখেছি, আজকে এই যে নতুন একটা কড়ি বেরিয়েছে, এটা কালকে আবার ফুল দেবে। এখন প্রায় ফুল হবে। আর গাছটা কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। ভেবেছি এবারে বর্ষাতে আর কটা গাছ রাখবো, মানে এই জবারই তো আলাদা ধরনের, সেই ক্ষেত্রে দেখতেও বেশ ভালো লাগবে আর আমার শখটাও বেশ পূরণ হবে। আর এই গাছটাতেও কিন্তু আজকে বেশ সুন্দর ফুল ফুটেছে। আর সন্ধ্যা হলে না এত সুন্দর একটা গন্ধ বের হয়, আর সকালবেলাটাও ভীষণ ভালো লাগে। যাই হোক চলো এক এক করে এবার টুকটুক করে কাজগুলোকেও সারতে হবে। আর এই যে গাছে তোমাদেরকে দেখালাম তো কত ধরনের ফুল হয়েছে, সঙ্গে গোলাপও ফুটেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এখন এই যে উঠানটাকে আমি ওই পাশটা ঝাড় দিয়ে এসেছি, এখন রাস্তার সামনেটায় ঝাড় দিতে হবে। আগের দিনে এই সাইডটাতে পরিষ্কার করেছি, তবে এই দূর্বাগুলো রেখে দিয়েছি, কারণ পুজো আসার সময় না দূর্বাগুলো লাগে, তো সেই ক্ষেত্রে এখান থেকে অনেকেই নেয়। আর এই জায়গাটা আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখার চেষ্টা করি। আর এই যে এটা হচ্ছে আমাদের রাস্তার দিকটা, আর এই সাইডটাতে না এই যে মাটি দেখতে পাচ্ছ, এখান দিয়ে ওই যে যে টাইম কলের যে পাইপটা রয়েছে সেটা নিয়েছে জন্য এই সাইডটাতে ইটটা একদমই নেই। যাই হোক এই সাইডের রাস্তাটা তাও আছে। আর আমাদের এদিকে ভাটা মানে ভীষণ পরিমাণে চারি ভাটা রয়েছে, তো তো এই সাইডটাতে আমাদের ওই গাড়িটা আসে না, তবে রাস্তাটা এখনও ভালো আছে। আর সামনের দিকটাতে ওই যে বাগান হয়ে রয়েছে, এখানে না অনেক কাঁকরোল গাছ হয়েছে, সেটা যখন মানে ফল হবে তোমাদেরকে দেখাবো। সকালে ঘুম থেকে উঠে আগে আমি বাসি উঠানটাকে ঝাড় দিই, এটা কিন্তু আমার প্রত্যেক দিনের রুটিন। আর সত্যি কথা বলতে এই যে কিছু নিয়মকানুন আমরা গৃহবধূরা মেনে থাকি, তার জন্য কিন্তু আমাদের সংসারের লক্ষ্মীশ্রী আয় উন্নতি অনেকটাই বৃদ্ধি পায়। প্রত্যেকটা নিয়ম কিন্তু আমাদের ওপরই, বা আমরা যদি মেনে চলি সেই ক্ষেত্রে সেই নিয়মগুলো, তো সেই আমাদের সংসারের লক্ষ্মীশ্রী বা এই সংসারের সুখ শান্তি সর্বদা বজায় থাকে। আমরা গৃহবধূরা যদি এই নিয়মগুলো বা এই কাজগুলো না করি, তাহলে কিন্তু আমাদের সংসারের ওই আয় উন্নতি বৃদ্ধি কখনো পাবে না। আর কি জানো তো, সকালে উঠে বাসি উঠানটাকে প্রত্যেক দিন তো ঝাড় দিতেই হয়, মানে আমার একটা রুটিন, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে আগে উঠে দরজাটা খুলে ওই যে একটু সূর্যের আলোটা দেখে তারপরেই কিন্তু আমি এই যে বাসি উঠানটাকে ঝাড় দিই। আর বাসি উঠানটাকে ঝাড় দেওয়ার পরেই সমস্ত ঘরের কাজবাজ, রান্নাঘরের কাজবাজে হাত দিই। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা যদিও সবসময় একদম পয় পরিষ্কার টিপটাপই থাকে, তোমরা তো দেখেছোই, আলাদা করে আর কি বলবো।
এখন এই যে রোজ সকালে যেরকম আশিবাসি কাজের ভেতর রয়েছে এই কাজটা, তো সেই ক্ষেত্রে তো করতেই হবে। এইদিকে মানি প্লান্ট গাছটা এই যে রেখেছিলাম, এখানে কটা ডাল এনে, আর সেখান থেকে দেখো কত সুন্দর ডগাগুলো বেরিয়েছে সবুজ সবুজ, আর দেখতেও ভারী সুন্দর লাগছে। তোমরা অনেকে এই মানি প্লান্ট গাছগুলো বেশ ভালোবাসো, আর আমারও ভীষণ ভালো লাগে কিন্তু। যাই হোক চলো, এখন টুকটুক করে সকাল তো হয়েছে, এক একটার পর এক একটা কাজ করতে হবে, কাজের আর কোনো শেষ নেই। যতক্ষণ ওই যে রাত না হবে একদম কিন্তু কাজের কোনো শেষ নেই। চলো তবে রান্নাঘরটা সকাল সকাল কেমন করে গুছিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রতিদিন তো যদিও দেখাই, তবে আজকে নতুন করে আবার একটু দেখিয়ে দিই। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে কিন্তু জানিও। জানো তো, সংসারের কাজকে কখনো অলসতা প্রাধান্য দিই না, আর অলসতা কোনো কাজকে কিন্তু ওই যে মনে করি যে এটাই অলসতা রয়েছে, সেটা কিন্তু কখনো সফল হবে না। সংসারের কাজকে অলসতা প্রাধান্য দিলে সেটা কখনোই পূরণ হয় না বা সফল হয় না। সংসারের কাজকে প্রাধান্য দিয়ে তারপরে কিন্তু সময়ের ভেতর সমস্ত কাজগুলো করার চেষ্টা করি, তাতে কি হয় সময়ের ভেতরও কাজগুলো হয়ে যায়, আর সঙ্গে কাজগুলো একদম পরিপাটি সুন্দর হয়। একজন গৃহবধূই পারে তার সংসারের প্রত্যেকটা দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করতে। যাই হোক, সকাল সকাল বাসি কাজগুলো আমি সমস্তটা সেরে নিয়েছি। এখন এসেছি এই যে ব্রাশ করে একদম স্নানটা সেরে নিয়েছি। প্রত্যেক দিন সকালের রুটিন ওই যে স্নান করে ঠাকুর পুজো দিয়ে রান্নাঘরে যাওয়া, তার আগে বাসি কাজগুলো সেরে নেওয়া। আর এখন অবধি মাম্মাম সোনা তোমাদের দাদাভাই ঘুমিয়ে রয়েছে, তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি প্রত্যেক দিন সকালে, তোমরা তো জানোই মামাম সোনা ওঠার আগে আমি সমস্ত বাসি কাজ করে রান্নাবাড়া সারার চেষ্টা করি। আর মামাম সোনা এখন বেশ খানিকটা বেলা করেই ঘুম থেকে ওঠে, তার জন্য অতটা অসুবিধা হয় না। চলো তবে ঠাকুর পুজোটা এখন দিয়ে নিই। আর এদিকে কিন্তু আমার মাম্মাম সোনা আমার পুজো দেওয়ার এই মানে শাঁখের আওয়াজ, এই যে আমার উলুর আওয়াজ শুনে কিন্তু উঠে এসেছে। চলো ঠাকুর পুজোটা এদিকে সেরে নিই, এখন আবার রান্না বাড়া রয়েছে, সেদিকেও যেতে হবে। তবে এইদিকে সকালের অনেকটা কাজ আমি সেরে নিয়েছি। এখন এই যে ঘরের কাজগুলো সারতে হবে, সঙ্গে রান্নাবাড়া। আজকের ভেবেছি তোমাদের সঙ্গে তেমন কোনো রান্নাবাড়া শেয়ার করব না। তার আগে বিছনাটা এই যে মামা সোনা উঠে গেছে, সেই জন্য ভাবলাম আগে পরিষ্কার করে তারপরেই রান্নাঘরে যাব। আজকে না বেশ খানিকটা বেলা হয়ে গেছে, কারণ ওই যে বেলা করেই ঘুম থেকে উঠেছি যেহেতু। চলো তবে এদিকে বিছনাটা একদম ছেড়ে পুছে নিয়েছি, সঙ্গে জানলাটাও খুলে দিই। আগের দিনের ভিডিওতে সঙ্গীতা ঘোষ নামে একটা দিদিভাই বা বোনও কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্রতিদিন তোমার ভিডিও দেখি, তবে কমেন্ট করা হয় না। আর তোমার বাড়ি যে এত সুন্দর ফুল গাছ রয়েছে, সেখান থেকে আমার না তোমার বাড়িতে গিয়ে দুটো ডাল নেওয়ার ইচ্ছা, তো অবশ্যই এসো, খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমি যে কটা জবা গাছ লাগিয়েছি এখন বেশ ফুল ফুটছে, আর সেটা দেখেও বেশ ভালো লাগে। আর এইদিকে মামাসোনাকে একটু রেডি করিয়ে দিয়েছি, তবে চুলটা এখন বেঁধে দেব। তার আগে ভাবলাম রান্নাঘরের কাজ বাজ বলতে আজকে সকালে একটু কাউ মিল্ক দিয়ে যে চা করব, আর সঙ্গে না ডিম টোস্ট করব। ডিম টোস্ট করার কারণ হলো দুদিন ধরেই ভাবছি ফ্রিজে সেই কিছু পাউরুটি রয়েছে, তো সেই ক্ষেত্রে ভাবলাম সেগুলো দিয়ে একটু মানে ডিম টোস্ট করব করব করে আর হচ্ছিল না। তবে মাম্মামকে কালকে বলেছিলাম, সকালে উঠে একটু বায়না করছিল ডিম টোস্ট করেছো, তো সেই ক্ষেত্রে ভাবলাম এখন একটু মানে তিনটে ডিম টোস্ট করি। তোমাদের দাদা ভাইও কাজে বেরিয়ে গেছে, আর আমার দুটো আর মাম্মামের জন্য একটা করছি। মামামও খেতে বেশ ভালোবাসে, কিন্তু সচরাচর অতটা খাওয়া হয় না, তো প্রত্যেক দিন খাওয়াও ভালো না, কিন্তু ওই যে মাসে একটা বার দুটো বার খেতে কিন্তু বেশ ভালো লাগে। রোজ রোজ এক খাবার আমাদের কেউরই ভালো লাগে না, তবে একটু নতুনত্ব হলে খেতেও বেশ ভালো লাগে। সঙ্গে আমাকে কবিতা কমেন্ট করেছে, নতুন বন্ধু হলাম, ভিডিওটি খুব ভালো লাগলো, আশা করি তোমার পাশে থাকলাম, তুমি অবশ্যই পাশে থেকো। নতুন বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবো, থাকবো না কেন। আর তোমরা যে নতুন নতুন আমাকে কমেন্ট করছো এটা দেখেও বেশ ভালো লাগছে, কারণ কি জানো তো, প্রত্যেকটা কমেন্টে আমাদের ভিডিও করার আগ্রহটা আরও বাড়িয়ে দেয়। আর যখন দেখি একদমই ভিডিওতে কমেন্ট আসছে না, তখন আরও বিশেষ খারাপ লাগে, আর তখন না ভিডিও করতে সত্যি কথা বলতে একদমই ইচ্ছা করে না। ওই সারাটা দিনে এতটা মানে ক্লান্তির পর যখন দেখি কোনো কমেন্ট নেই, তখন ভীষণ পরিমাণে খারাপ লাগে। যাই হোক, এদিকে ডিম টোস্টগুলো আমি রেডি করে নিয়েছি, আর তিনটেই বানিয়েছি, একটা ডিম দিয়ে আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর সঙ্গে একটা পেঁয়াজ দিয়ে করে নিয়েছি। আর সঙ্গে এদিকে কাউমিলটাও প্রায় হতে হতে এলো, এখন চাপাতিটা দিয়ে দেবো, তারপরেই নামিয়ে নেব। সঙ্গে আমাকে সঞ্চিতা বনু কমেন্ট করেছে, তুমি খুব পরিশ্রমী গো, এটা দেখেই বেশ ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলতে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না, আর একটা সংসারের পেছনে সব থেকে পরিশ্রম একজন গৃহবধূই করে। আর আরেকটা কথা, পরিশ্রম করতে বেশ ভালো লাগে, কিন্তু কাজের এই যে সংসারের কাজগুলো করতে এতটা ভালোবাসি, তার জন্য পরিশ্রম কিছুই মনে হয় না, জানো তো। এগুলো আমার বেশ ভালোই লাগে, আর মনে হয় যে সংসারটা যত পরিপাটি রাখবো ততই আমার মনের ভেতর শান্তি লাগে। এটাই হচ্ছে আসল বাস্তব কথা। এর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, বললাম না সকালের রান্নাবাড়া কিছুই শেয়ার করব না। এখন ঘড়ি কাটাতে সাড়ে চারটে কিংবা সাড়ে পাঁচটা বাজে, তো সেই ক্ষেত্রে এখন ফুল গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আমি প্রায় ভাগ সময় বিকাল টাইমটাতেই জল দেওয়ার চেষ্টা করি, সারা রাত যেহেতু ওই জলটা বেশ ওদের উপকারে আসে।
আর সারা দিনের জলটা না ওই যে মানে দুপুরবেলা জল কখনো দিই না, আর সকালে দেওয়ার চেষ্টা করি, তবে বিকাল টাইমটাই আমি ফুল গাছের জলটায় দেওয়ার চেষ্টা করি। আর এইদিকে মানি প্লান্ট গাছগুলো এই পাশে দেখো কত সুন্দর হয়ে উঠেছে, দেখতেও ভারী সুন্দর লাগছে। বিকালের বাইরের কিছু কাজবাজ ছিল আর সন্ধ্যাটাও দিয়ে এসেছি। আর এই যে প্রতিদিনের মতো আমার এই যে সন্ধ্যাবেলা কিছু রুটিন রয়েছে, এগুলো হচ্ছে যে এই যে দুপুরে জামা কাপড়গুলো আমি রেখে দিই, সেগুলো আমি রোজ সন্ধ্যাবেলায় ভাঁজ করার চেষ্টা করি একটু নিলিবিলি সময়ে। আর এগুলো গুছিয়ে রাখবো এখন। বালিশের কাভার, কিছু মামামের জামা কাপড় এগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। আর এখন তো জামা কাপড় শোকাতে অতটা টাইম লাগে না, সেই ক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যায়। আর এগুলো আমি সন্ধ্যার সময় গুছিয়ে রাখি সমস্তটা। আগের দিনের ভিডিওতে রিয়া নামে আমাকে বনুবা দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটি খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো অবশ্যই জানিও। আরও কিছু কমেন্ট রয়েছে, সেগুলোরও রিপ্লাই দেবো টুকটুক করে। সঙ্গে মৌল সল্ট আমাকে দিদিভাই কমেন্ট করেছে, বুনু তুমি কেমন আছো? দিদিভাই আমি বেশ ভালো আছি, আর তুমি কেমন আছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর লিখেছো তোমার ভিডিও কয়েকটা দিন ধরে দেখা হয়, তবে সেরকমভাবে কমেন্ট করা হয় না। আর এই যে আজকে কমেন্ট করলাম, বেশ ভালো লাগলো। তুমি কেমন আছো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে তুমি জানিও। আরেকজন আমাকে কমেন্ট করেছে তোমার ফেসবুক মানে ফেসবুক আইডির আর নাম কি? তো আমার ফেসবুক আইডি বলতে আমার পার্সোনাল ফেসবুক আইডি সেটা হচ্ছে শুক্লা বিশ্বাস। আরেকটা পেজ রয়েছে সেটা হচ্ছে শুক্লা অফিসিয়াল, কিন্তু সেটাতে কোনো কাজ করা হয় না। ওটাতে মাঝে কটা দিন ভিডিও ছাড়া হয়েছিল, তারপরে বন্ধই রয়েছে। এই করেই চলছে ইউটিউব নিয়েই সারাটা দিনের জার্নি, সারাটা দিনের কাজকর্ম, সারাটা দিনের সংসারের এই দায়িত্ব। আর এই যে সন্ধ্যা হয়েছে, এখন একটু কিছু খেতে ইচ্ছা হচ্ছে। কাকা দিয়েছিল এই যে বাড়ির পাশ থেকে আম নিজেদের কাছে, তো একটা হিমসাগর আম কেটেছি, সেটা এখন বসে বসে খাবো। আর দেখো বাড়িতে এই যে সদস্যর তো অভাব নেই, এরা এসে সন্ধ্যাবেলা হলে আমার দরজার এখানে বসে থাকে কিছু দেওয়ার জন্য। তবে আম দিয়েছিলাম, তিনি তো একেবারেই খাবেন না, মুখ গম্ভীর করে বসে রয়েছে। চলো আজকের ব্লগটিও বেশি বড় করব না। কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সকলকে।